এটা খুব দামি একটা ফোন, মানে দামি বলতে এটা টাকা দিয়ে কেনা যাবে না, এটা জাস্ট গিফটের জিনিস, বুঝতেই পারতেছেন আসলে গিফটের জিনিসের মূল্যটা কিরকম হয়। তো আমরা আসলে ফোনটা বের করলাম, Akhi's ব্লগের পক্ষ থেকে এই ফোনটি আমাদেরকে দেওয়া হয়েছে। হুম, তো আমরা এই ফোনটি এখন পেলাম। তো সবাই দেখবেন যে আসলে এটা খুবই আমার জন্য খুবই সৌভাগ্যের একটা বিষয়, কারণ আমি আসলে এর আগে কখনো লটারিতে জিতি নাই, মেবি আজকেই প্রথম আমি লটারিতে, মানে এটা প্রথম লটারিতে যেটা আমার। তো আসলে ভাগ্যটা পরীক্ষা করা হলো এই চান্সে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই দেখবেন এই Akhi's ব্লগের পক্ষ থেকে আমি এই গিফটটা পাইলাম, হ্যাঁ, টাইটানিক মোবাইলটা। তো এরপরে আসলে আমিও ট্রাই করতেছি। আমি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Khaidai Rangpur এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো Khaidai Rangpur হচ্ছে একটা লটারি জিতেছে। তো এই লটারিটা জিতেছে Akhi's ব্লগের পক্ষ থেকে। তো Akhi's ব্লগ থেকে আমরা যে গিফটটা পাইছি, হ্যাঁ, এই গিফটটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি ম্যান আসবে এবং আমাদেরকে ওইটা দিবে। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা গিফট পাঠাইছে, মেবি আসলে যেটা না হলে সবার চলে না আর কি, হ্যাঁ, স্মার্টফোন। তো আমরা দেখবো আসলে কি ফোন পাঠাইছে। হ্যাঁ, তো আর যাই হোক, Nothing phone বা নাথিং ফোনের মতো কিছু পাঠাইছে নাকি এটা দেখতে হবে। হ্যাঁ, আসলে এটা একটা স্বপ্নের ফোন সবার। তো তারপরে আমরা দেখবো আসলে কি ফোন পাঠায়। হ্যাঁ, সবাই আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। হুম, তো দেখে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হলো জানাবেন। হ্যাঁ, আর হচ্ছে আমার কলিগরা সবাই আছে অফিসে, এই যে আরিফ ভাই, আরিফ ভাই ইনি হচ্ছে একদম চা পাগল লোক। হ্যাঁ, চা ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, বলেন কিছু আরিফ ভাই।
ঠিক। হ্যাঁ, আসলে অফিসে কাজ করতে কম্পিউটারে, তাই চার বিকল্প আসলে কিছু নাই। কাজ করতে করতে হয়তো দুপুরে ঘুমাচ্ছে অনেক সময়, সেজন্য তো আমাদের চা তো দরকার, রিফ্রেশ থাকে, কাজ করতে সুবিধা।
আচ্ছা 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 হোসেন ভাই কিছু বলেন।
আমার বলার কিছুই নাই ভাই, আমি কিছু বলতে পারি না।
বলেন। আরে ভাই বলেন না কিছু। আরে ভাই, ও আরিফ ভাই কারেন্ট কই থাকে বলেন? যে কখন পাবো গিফট, আর সহ্য হচ্ছে না, গিফট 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 গিফট, কখন যে পাবো গিফট, কি যে একটা অবস্থা, কখন আসবে কখন আসবে, এখন পর্যন্ত আসে না কোরিয়ার সার্ভিস। দেখি কোরিয়ার সার্ভিস কখন আসে, শুধু অস্থিরতা কাজ করতেছে আসলে গিফটের জন্য। হুম, এখনো আসে না। আচ্ছা যাই হোক, দেখি এই সাইডটা কি অবস্থা, এই সাইডে উনি আসলো নাকি? ও my goodness, নাই, এদিকেও নাই, খালি অপেক্ষা অপেক্ষা আর অপেক্ষা। না বললেই নয়। আচ্ছা আরিফ ভাই, গিফটটা আসলে কেমন লাগবে গিফটটা পাইলে? হোসেন আলী ভাই?
মন ফুরফুরা হয়ে যাবে ভাই।
হ্যাঁ,
আমি ভাই কথা বলতে পারি না।
এখনো আসে নাই মেবি। তো আমরা আসলে ওয়েট করতেছি হোসেন ভাই সহ, তো দেখা যাক কখন আসে। তো হোসেন ভাই চলে আসবে না? কোথায় কোথায় এখন? রাস্তা রাস্তার দিকে ধরতে আসলে গিফটের জন্য আর মন মানতেছে না আর কি, কখন গিফট পাবো কখন গিফট পাবো এরকম একটা বিষয়। হ্যাঁ, তো দেখি কখন আসে। ও হোসেন ভাই, আমার তো অনেক সুন্দর লাগতেছে ভাই,
হুম, তেল মারেন না, চাপা দেন না।
এই যে দেখছেন আসলে সুন্দর লাগতেছে, কিন্তু কখন আমাদের নাথিং ফোনটা চলে আসবে আসলে এই অপেক্ষায় আছি, Nothing phone কখন আসবে। হুম, আরে ভাই, এই ফোনের জন্য তো খাওয়া দাওয়া সব বন্ধ, নাথিং।
সবুরে নেওয়া ফলে ভাই চলে আসবে।
তো আমরা দেখি আসলে কতক্ষণ পর আসে, খুব অস্থিরতা কাজ করতেছে। হ্যাঁ, দেন তো ফোন দেন তো, বুঝছেন? আমরা আসলে ফোন দিচ্ছি, তো দেখি জিয়া, আমাদের আসলে এটা স্টেড ফাস্টে আসার কথা প্রোডাক্টটা। তো উনি বললো যে আমরা যাতে নিচে গিয়ে একটু অপেক্ষা করি, তো আমরা ওই জন্য আসলে নিচে নেমে অপেক্ষা করতেছি হোসেন। তো আমাদের গিফটটা চলে আসছে স্টেড ফাস্ট থেকে। হুম, তো আমরা এখন এটা আনবক্সিং করবো, Nothing phone.
আরো তখন
তো দেখি কিছুক্ষণের মধ্যে আমরা এটা আনবক্সিং করবো। তো আমরা আসলে গিফটটা পেয়ে গেছি, এখানে থাক। হ্যাঁ, আমরা এটার একটা আনবক্সিং দেবো। তো অনেক অপেক্ষার পর অবশেষে আমরা পাইলাম। তো দেখি আমার হোসেন ভাই, উনি আসলে আনবক্সিং করবে। তো এটার ভিতরে কি আছে আসলে আমরা দেখবো। হুম, তো আসলে আমরা এটা আনবক্সিং করতেছি এখন। তো হোসেন ভাই এটা খুলতেছে, খোলার পর আমরা দেখতেছি করতেছি, সবাই একটু দেখেন। আসলে এটা খুব দামি একটা ফোন, মানে দামি বলতে এটা টাকা দিয়ে কেনা যাবে না, এটা জাস্ট গিফটের জিনিস, বুঝতে পারতেছেন আসলে গিফটের জিনিসের মূল্যটা কিরকম হয়। তো আমরা আসলে ফোনটা বের করলাম, Akhi's ব্লগের পক্ষ থেকে এই ফোনটি আমাদেরকে দেওয়া হয়েছে। হুম, তো আমরা এই ফোনটি এখন পেলাম। তো সবাই দেখবেন যে আসলে এটা খুবই আমার জন্য খুবই সৌভাগ্যের একটা বিষয়, কারণ আমি আসলে এর আগে কখনো লটারিতে জিতি নাই, মেবি আজকেই প্রথম আমি লটারিতে, মানে এটা প্রথম লটারিতে যেটা আমার। তো আসলে ভাগ্যটা পরীক্ষা করা হলো এই চান্সে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই দেখবেন এই Akhi's ব্লগের পক্ষ থেকে আমি এই গিফটটা পাইলাম, হ্যাঁ, টাইটানিক মোবাইলটা। তো এরপরে আসলে আমিও ট্রাই করতেছি, আমি একটা গিফট দিব আপনাদের। তো এটা আনবক্সিং করলো হচ্ছে হোসাইন ভাই, আমাদের কোম্পানির মার্কেটিং অফিসার, আমি যে কোম্পানিতে জব করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা গ্রুপে আছেন সবাই গ্রুপে ভিডিওটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো এখন আমরা আরিফ গুরুর কাছ থেকে কিছু শুনবো, তো উনি আসলে কি বলে দেখি এই গিফট সম্পর্কে। আচ্ছা গুরু, আমরা তো সুপ্রিয় দর্শক, এখন আমরা চা খাবো। যাই হোক, আমরা আনবক্সিং করলাম মোবাইল, এখন আমরা আসলে চা খাবো, চা খেয়ে বাসায় যাব, আমাদের অফিস টাইম।